বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আজকে mini kitchen এ রান্না করলাম কাঁচা টমেটোর টক। টক রান্না করার জন্য এখানে আমি নিয়েছি kacha tomato, অল্প কটা সর্ষে, 3-4টে কাঁচা লঙ্কা। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। এবার আমি উনুনের জালটা ধরে উনুনের উপরে কড়াইটা বসিয়ে দিলাম। এবার কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। তারপর 2 মিনিট পর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম তার ভিতরে সর্ষে। সর্ষেটা ফুটে গেলে তার ভিতরে দিয়ে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা। লঙ্কাটা দেওয়া হয়ে যাওয়ার পর কাঁচা লঙ্কাটা আমি খুন্তিতে কিছুক্ষণ ভেজে নেব। একটু ঝাল বেশি করে দিয়েছি, তাহলে খেতে ভালো লাগবে। লঙ্কাগুলো ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর কড়াইতে দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দেবো। এবার টমেটোগুলো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ দেওয়া হয়ে যাওয়ার পর টমেটোগুলো আবারও খুন্তিতে কিছুক্ষণ নাড়াচাড়া করে দেবো। বন্ধুরা, তোমরা কি এইভাবে কখনো টক রান্না করেছো সেটা আমার কমেন্ট করে জানিও। যদি না করে থাকো একবার এইভাবে রান্না করে খেয়ে দেখো, খুব টেস্টি হয়। তারপর টমেটোগুলো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম অল্প একটু গরম জল। টমেটোগুলো 5 মিনিট মতন সেদ্ধ হতে দিতে হবে। টমেটোগুলো যেন ভালোভাবে সেদ্ধ হয় তার জন্য আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। আর 5 মিনিট হয়ে গেছে, আমি টমেটোর সরাটা তুলে নিলাম। টমেটো থেকে সরাটা তুলে নিয়ে আমি খুন্তিতে একটু টমেটোটা নাড়াচাড়া করে দিলাম। বন্ধুরা, তোমরা যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে করে দেবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে যায়। তোমরা আমার মিনি কিচেনে আর কি কি রান্নার ভিডিও দেখতে চাও সেটা কমেন্ট করে বলতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতন রান্না করে দেখাতে পারি। তোমরা যদি পাশে থাকো আরো ভালো ভালো রান্নার ভিডিও করব। টমেটোর টকটা কিন্তু খেতে হয়েছিল খুব টেস্টি। আমি এই টকের ভেতরে কিন্তু কোনো চিনি ব্যবহার করব না, তোমরা চাইলে অল্প পরিমাণে চিনি দিতে পারো। যারা অতিরিক্ত টক খেতে পছন্দ করে না তারা অল্প একটু চিনি দিয়ে খেলে ভালো লাগবে। বন্ধুরা, এখন কিন্তু আমাদের টক রান্না হয়ে গেছে। এবার আমি বাটিতে টকটা তুলে নিলাম। বন্ধুরা, আজকের রান্নাটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আসলে আমরা শনিবারে তো নিরামিষ খাই, শনিবার দিন এই টকটা বেশি করে রান্না করা হয়। নিরামিষ হলে তো কেউ খেতে চায় না, কিন্তু এই টকটা হলে সবাই ভাত খেয়ে নেয়। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।